নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Hridayomoner Hodish YouTube চ্যানেল। আমাদের আজকের প্রতিবেদনের বিষয়, নিজের শক্তিতে নিজের রোগ দূর করুন, অর্থাৎ মনের চিকিৎসা। আপনি জানলে অবাক হবেন, বিষয়টা ভীষণভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে। নিজেকে আপডেট রাখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি নিশ্চয়ই দিশা খুঁজে পাবেন। আপনি জানেন, আপনার শরীরের সবচাইতে বড় ওষুধ আসলে কিন্তু কোনো ফার্মাসিতে মেলে না, এটা আপনার ভেতরেই আছে, আপনার মনের ভেতরে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, আপনার নিজের মনই আপনার শরীরের কিন্তু সবচাইতে শক্তিশালী চিকিৎসক এবং ওষুধদাতা। আমরা ছোটবেলা থেকে শিখেছি অসুখ মানেই ডাক্তার, ওষুধ, ইঞ্জেকশন। কিন্তু কেউ কি আমাদের কখনো বলেছে মন কেমন থাকলে কেমন তার প্রতিক্রিয়া দেয়? বিজ্ঞান এখন স্পষ্ট বলছে শরীর ও মনের মধ্যে এক অদৃশ্য কিন্তু শক্তিশালী একটা চিরাচরিত সম্পর্ক আছে। যখন আমরা দুঃখে থাকি, রাগে থাকি বা ভয় বা উদ্বেগে ভুগি, তখন কিন্তু শরীরের যে হরমোন সিস্টেম সেটা ব্যাহত হয়। কর্টিসল, অ্যাড্রিনোসিন যে মতো যে স্ট্রেস হরমোনগুলো সেগুলো কিন্তু বেড়ে যায়, যা ইমিউন সিস্টেমটা আমাদের সেটা দুর্বল করে দেয়। অন্যদিকে যখন মন শান্ত, কৃতজ্ঞ এবং ভালোবাসা পূর্ণ থাকে, তখন শরীর থেকে নিঃসৃত হয় হিলিং হরমোন, যেমন সেরোটোনিন, এন্ডরফিন, অক্সিটোসিন। এই হরমোনগুলো শরীরের কোষগুলোকে পুনরুজ্জীবিত করে, ক্ষত সারিয়ে তোলে, রোগ প্রতিরোধ যে আমাদের ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন the power of belief, অর্থাৎ বিশ্বাসের শক্তি। এটা একটি অসীম শক্তি। অবাক হয়ে যেতে হয়, বিশ্বাস কি অসীম শক্তিশালী একটা বিষয় যা অনেক সময় আমরা গুরুত্বই দিই না। অনেক সময় দেখা গেছে যেসব মানুষ নিজেদের রোগ সারানোর প্রতি গভীর বিশ্বাস রাখেন, তারা আসলেই কিন্তু দ্রুত সেরে ওঠেন। তুলনামূলকভাবে অনেক কম ওষুধ তাদের জন্য ব্যবহার করতে হয়। একটা বাস্তব উদাহরণ, যে ঘটনাটা সারা পৃথিবীতে ভীষণ আলোড়ন সৃষ্টি করেছিল, সেটা শুনুন। 1950 সালে এক রোগী, যার নাম ছিল মিস্টার রাইট, তার উপর একটি গবেষণা হয়েছিল, যার ক্যান্সার ছিল একদম শেষ পর্যায়ে। চিকিৎসক তাকে একটা পরীক্ষামূলকভাবে একটা ওষুধ দেন এবং তিনি মনে করেন এটা একটা অলৌকিক ওষুধ।
কিছুদিনের মধ্যেই দেখা যায় তার টিউমার অনেকটা ছোট হয়ে গেছে। পরে জানা যায় সে ওষুধ তো কার্যত কিছু একটা ওষুধ ছিল না, সেটা ছিল এক ধরনের প্লাসেবো। এই ধরনের জিনিসকে প্লাসেবো বলে, অর্থাৎ ওষুধ নয়, তার নিজের বিশ্বাসই তাকে কিন্তু সুস্থ করেছিল। তবে যে কোনো রোগ নিরাময়ে কোনো চিকিৎসা না করে শুধু শুধু বিশ্বাস করে যদি কেউ বসে থাকে, তাহলে কিন্তু রোগ নিরাময় নাও হতে পারে। সঠিক চিকিৎসা যেমন দরকার, তেমনি পাশাপাশি সুস্থ হচ্ছি এই বিশ্বাসটা আমাদের রোগ নিরাময়ে অসীম সাহায্য করে। বিশ্বাস যে রোগ নিরাময়ে ভীষণভাবে সাহায্য করে, এটা আজ বহুলভাবে প্রমাণিত। আমাদের মন প্রতিদিন শরীরের কোষগুলোকে সংকেত পাঠায়। যখন আমরা বলি আমি অসুস্থ, শরীরটা কিন্তু নিজের মধ্যে বিশ্বাস করে এবং সেই অনুযায়ী সে তার প্রতিক্রিয়া দেয়। কিন্তু যখন আমরা বলি আমি ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছি, আমি সুস্থ হচ্ছি, তখন শরীর সেই সংকেতেই কাজ শুরু করে। এটাই হচ্ছে আমাদের মনের চিকিৎসা, বা ইংরেজিতে বলা হয় মাইন্ড হিলিং। এছাড়া ধ্যান, প্রার্থনা, ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা চর্চা, এগুলো কেবল মানসিক প্রশান্তি এনে দেয় না, বরং শরীরের কোষে বাস্তব যে রাসায়নিক পরিবর্তন সেটা নিয়ে আসে। বিজ্ঞানীরা বলছেন, আপনার চিন্তা যখন পরিবর্তিত হয়, বদলে যায়, আপনার শরীরও নতুন রসায়নে কিন্তু প্রতিক্রিয়া জানায়, অর্থাৎ সেটা আপনি যেটা বলছেন সেটাই ঘটতে থাকে। অর্থাৎ প্রতিদিন আপনি নিজের শরীরকে নতুনভাবে প্রোগ্রামিং করতে পারেন, শুধু চিন্তা, বিশ্বাস আর অনুভূতির মাধ্যমে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা যে এই কথাগুলো বলছি, কিভাবে আমরা নিজের মনের শক্তিকে সক্রিয় করব? প্রথম ধাপ, মনকে হচ্ছে একদম শান্ত করা। প্রতিদিন সকালে কমপক্ষে 10 মিনিট চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাসের প্রতি মন দিন। যতটা সম্ভব গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে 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 ছাড়ুন। শরীর তখন মস্তিষ্কে একটা শান্তির বার্তা পাঠাবে এবং শরীরের প্রতিটি অঙ্গ হিলিং যে মোড সেটাতে চলে আসবে। দ্বিতীয় ধাপ, নিজের শরীরের সঙ্গে কথা বলুন। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলো, এটা বৈজ্ঞানিকভাবে কিন্তু কার্যকর। চোখ বন্ধ করে বলুন, প্রিয় শরীর, তুমি এখন সুস্থ হচ্ছ, আমি তোমাকে ধন্যবাদ জানাই। এই ছোট বাক্যগুলো আপনার কোষে ইতিবাচক একটা কম্পন পাঠায়। কথাটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। তৃতীয় ধাপ, কৃতজ্ঞতা চর্চা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কমপক্ষে 3টে জিনিসের জন্য আপনি অভিজ্ঞতা, আপনার যে কৃতজ্ঞতা জানান। হয়তো আজকের একটা কারোর হাসি আপনি পেয়েছেন কারোর কাছ থেকে, বা নিজেই আপনি যে হাসতে পেরেছেন, বা আজকে কারোর সাহায্য পেয়েছেন, বা নিজেও কোনো বিষয়ে প্রচেষ্টা আপনি আজকে শুরু করতে পেরেছেন, এগুলো কিন্তু ছোট ছোট জন্য আপনি এগুলোর জন্য কৃতজ্ঞতা জানান। কৃতজ্ঞতা মনকে কিন্তু শক্তিশালী করে, আর শক্ত মন শরীরকেও সুস্থ করে তোলে। কৃতজ্ঞতার একটা ভীষণ শক্তি আছে। শুধু বিজ্ঞান নয়, আধ্যাত্মিক শিক্ষাতেও প্রতিটি ধারাতে এই কথাটি বলা হয়েছে যে মন, প্রাণ ও শরীর এরা কিন্তু আলাদা নয়, এরা এক সূত্রে কিন্তু বাঁধা আছে। যখন মন আহত হয় শরীরও কিন্তু অসুস্থ হয়, আর যখন মন ভালোবাসায় ভরে যায় শরীর নতুন আলোয় তখন ভরে ওঠে। আপনার হাসি কিন্তু এক প্রকার ওষুধ, আপনার বিশ্বাস এক প্রকার টনিক, আর আপনার ধৈর্য এক প্রকার থেরাপি, আর আপনার ভালোবাসা এটি কিন্তু আসল চিকিৎসা। তাই মনে রাখবেন, আপনার ভেতরেই আছে অসীম শক্তি। ওষুধ দরকার, চিকিৎসা দরকার, কিন্তু তার পাশাপাশি দরকার আপনার নিজের প্রতি একটা গভীর বিশ্বাস। কারণ শরীরকে সঠিক পথে চালানোর জন্য প্রথমে মনকে তীব্রভাবে বিশ্বাস করাতে হবে, আমি সুস্থ হচ্ছি, জানি আমি আরো ভালো হয়ে উঠছি, আমার শরীর আমাকে ভালোবাসে। শরীর অসুস্থ হলে নিজেকে বারবার নির্দেশ দিতে হবে, আমি ভালো হয়ে উঠছি। এই বিশ্বাস আমাদের অনেক কঠিন অসুখকেও নিরাময় করে তোলে একদম আশ্চর্যজনকভাবে। এটি বহু মানুষের জীবনে কিন্তু ঘটেছে। এটাই হলো নিজের শক্তিতে নিজের রোগ দূর করার একটা আসল সূত্র। চিকিৎসা শুরু হোক নিজের ভেতর থেকে, কারণ আপনি কিন্তু দুর্বল নন, আপনি এক উজ্জ্বল হিলিং এনার্জি, অর্থাৎ চিকিৎসার একটা নতুন শক্তি। যদি এই ভিডিওটি আপনাকে মনটা শান্ত করে, আপনি নিজেকে একবার বলুন, আমি সুস্থ হচ্ছি, আমি আলোয় ভরে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই। আপনার সাথে দেখা হচ্ছে আমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।